পাল বংশ ভারতীয় উপমহাদেশের একটি গুরুত্বপূর্ণ রাজবংশ, যা সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দ থেকে বারোশো খ্রিস্টাব্দ পর্যন্ত প্রায় চারশো বছরের অধিক সময় ধরে বাংলা শাসন করেছিল। ইতিহাস সমৃদ্ধ পাল বংশের শাসনকালে বাংলার নানা দিক থেকে গুরুত্বপূর্ণ পরিবর্তন ঘটে। বিশেষ করে বৌদ্ধ ধর্মের প্রসার, সংস্কৃতি, সাহিত্য ও শিল্পকলার উন্নতি এই রাজতান্ত্রিক শাসন ব্যবস্থার বিকাশ ঘটায়। বলা হয়ে থাকে গোপাল দিয়ে শুরু, আবার গোপাল দিয়েই শেষ। হ্যাঁ ভিউয়ার্স, বাংলার পাল সাম্রাজ্যের কথাই বলছি। পাল সাম্রাজ্যের প্রতিষ্ঠা প্রাচীন বাংলার ইতিহাসের একটি অন্যতম গুরুত্বপূর্ণ ঘটনা। শশাঙ্কের পর প্রাচীন বাংলার শতবর্ষের রাজনৈতিক শূন্যতা ও অরাজকতাপূর্ণ সময়ে তথা মাৎসন্যের যুগ পেরিয়ে জনজীবনে এক প্রকার স্বস্তি এনেছিল পাল শাসন। সুদীর্ঘ চারশো বছর ধরে কখনো প্রবল প্রতাপে আবার কখনো খুঁড়িয়ে খুঁড়িয়ে টিকে থাকা পাল সাম্রাজ্য কীভাবে হারিয়ে ফেলেছে তাদের চারশো বছরের পাল সাম্রাজ্য, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক আজকের এপিসোডে। হ্যালো বন্ধুরা, welcome to my another episode, welcome to my channel Explore with Shuvo। পাল শাসনের প্রতিষ্ঠা পেয়েছিল গোপালের হাত ধরে। জনগণের কিংবা নেতৃস্থানীয় কর্তৃক রাজা নির্বাচিত হয়েছিলেন গোপাল, এমনটা ধারণা পাওয়া যায় ইতিহাস থেকে। গোপাল রাজ্য প্রতিষ্ঠার সূচনা করলেও পাল সাম্রাজ্যকে সুসংহত করেন গোপালের পুত্র ধর্মপাল। চারশো বছরের পুরোটা সময় পালদের সুসময় হিসেবে থাকেনি, কখনো উত্থান, কখনো পতন, কিংবা কখনো কেটেছে স্থবিরতার মধ্য দিয়ে। তারপরে চারশো বছরকে ধরা যায় এটি সুদীর্ঘ সময় হিসেবেই, কারণ পৃথিবীর ইতিহাসে খুব কম রাজবংশই এতটা সময় ধরে রাজত্ব ধরে রাখতে পেরেছিল। পাল শাসনের সময়কালকে বিশ্লেষণ করে মোটামুটি তিনটি ভাগে ভাগ করা যায়। প্রথমত সাম্রাজ্য প্রতিষ্ঠা ও প্রতিপত্তি লাভের সময়কাল, দ্বিতীয়ত অবনতির সময়কাল ও তৃতীয়ত পাল সাম্রাজ্যের চূড়ান্ত পতনের সময়কাল। অন্য অনেক রাজবংশের মতো পাল বংশের উত্থান ও পতন হঠাৎ করে হয়নি, বরং ধীরে ধীরে অনেকটা স্বাভাবিক উত্থান ঘটেছে আর পৃথিবীর অমোঘ নেমেই ধীরে ধীরে হারিয়ে গেছে সময়ের অতল গহ্বরে। চলুন জেনে নেওয়া যাক পাল শাসনের ইতিবৃত্ত। বপাটের পুত্র গোপাল রাজা নির্বাচিত হওয়ার মাধ্যমে সূচনা হয়েছিল পাল রাজবংশের। গোপালের রাজত্ব ছিল মোটামুটি সাতশো পঞ্চাশ থেকে সাতশো একাশি খ্রিস্টাব্দ পর্যন্ত। তবে পাল বংশের শাসনকে প্রকৃত সাম্রাজ্যে উন্নীত করেছিল গোপালের পুত্র ধর্মপাল। তার সময় উত্তর ভারতে পালরা রাজনীতি পর্যন্ত প্রভাব বিস্তার করতে সমর্থ হয়েছিল। পাল বংশের সুদীর্ঘ শাসনের ইতিহাসে যতজন শাসক এসেছিলেন তার মধ্যে ধর্মপালের শাসনকালই ছিল সর্বাপেক্ষা উজ্জ্বল। ইতিহাস বিখ্যাত ত্রিপক্ষীয় সংঘর্ষের অন্যতম নায়ক ছিলেন তিনি। বর্তমান বাংলা ও বিহারের একটি অংশে গোপাল যে সাম্রাজ্যের সূচনা করেছিলেন, ধর্মপাল তাকে একটি শক্তিশালী কাঠামোর উপর দাঁড় করিয়েছিলেন। তিনি গৌড়, মগধ এবং উত্তর ভারতের অংশবিশেষের উপর তার নিয়ন্ত্রণ বজায় রাখতে সমর্থ হয়েছিলেন এবং এর মাধ্যমে একটি রাজবংশকে উত্তর ভারতের বৃহৎ সাম্রাজ্যে পরিণত করতে ও সমর্থ হয়েছিলেন তিনি। ধর্মপাল আনুমানিক চল্লিশ বছর ক্ষমতা আসীন থেকে আটশো দশ খ্রিস্টাব্দের দিকে মৃত্যুবরণ করেন। ধর্মপালের মৃত্যুর পর তার পুত্র দেবপাল বাংলার সিংহাসনে আসীন হন।
দেবপালের শাসনামলও পাল শাসনের সুবর্ণ সময় ছিল। তিনি তার পিতার রাজ্যসীমা আরও বৃদ্ধি করে পাল সাম্রাজ্যকে উচ্চতর অবস্থানে নিয়ে যেতে সমর্থ হয়েছিলেন। ডক্টর নিহারঞ্জন রায়ের মতে দেবপাল পাল সাম্রাজ্যের সীমানা উত্তর পশ্চিমে কম্বোজ ও দক্ষিণে বিন্ধ্য পর্বত পর্যন্ত বৃদ্ধি করতে সমর্থ হয়েছিলেন। তিনি আসাম ও উড়িষ্যা অভিযানেও সাফল্য লাভ করেন। আনুমানিক আটশো একষট্টি খ্রিস্টাব্দে দেবপাল মৃত্যুবরণ করার মাধ্যমেই মূলত পাল শাসনের অগ্রগতি স্থবির হয়ে যায়। এই অবস্থানে আর কখনোই ফিরতে পারেনি পালরা। এই হিসেবে আটশো একষট্টি সাল পর্যন্ত সময়কেই পালদের প্রতিষ্ঠার প্রভাব ও প্রতিপত্তি লাভের সময় হিসেবে উল্লেখ করা যায়। এবার চলুন দেখে নেওয়া যাক অবনতির সময়টা। দেবপালের মৃত্যুর পরও যেহেতু পাল শাসনামল টিকে ছিল আরও প্রায় তিনশো বছর, কিন্তু সেটি ছিল কোনো মতে টিকে থাকা। এই সময়ের মধ্যে কয়েকজন শাসক তাদের নৈপুণ্য দেখাতে সমর্থ হলেও তা পাল বংশের গৌরব ধরে রাখার জন্য যথেষ্ট ছিল না। তাই নানা প্রতিকূল পরিবেশে পাল সাম্রাজ্য ধীরে ধীরে পতনের দিকে ধাবিত হতে থাকে। দেবপালের মৃত্যুর পর কে পাল বংশের রাজ্য ক্ষমতা অধিষ্ঠিত হয়েছিলেন তা নিয়ে ধোঁয়াশা রয়েছে। বেশ কয়েকজন শাসক এর জন্য ক্ষমতাসীন হলেও পালদের অবস্থা তখন একেবারে শোচনীয় হয়ে পড়ে। কম্বোজদের পালদের পিতৃভূমি বরেন্দ্র অঞ্চল এবং এর সংলগ্ন পশ্চিমবঙ্গ অঞ্চলও নিজেদের দখলে নিয়ে নেয়। তবে নয়শো পঁচানব্বই খ্রিস্টাব্দের দিকে আরেকজন পাল রাজা এই রাজবংশের হৃতগৌরব কিছুটা ফিরিয়ে আনার চেষ্টা করেন। তিনি প্রথম মহিপাল। মোটামুটি নয়শো পঁচানব্বই থেকে এক হাজার তেতাল্লিশ খ্রিস্টাব্দ ছিল মহিপালের শাসনকাল। পাল সাম্রাজ্যে তার শাসনকাল ছিল ঠিক যেন নিভে যাওয়া আগে প্রদীপের আলো দপ করে জ্বলে ওঠার মতো। মহিপাল ছিলেন পাল শাসক দ্বিতীয় বিগ্রহপালের পুত্র। পালদের সংকটের মুহূর্তে মহিপালের অনবদ্য ভূমিকার জন্য অনেক ঐতিহাসিক তাকে পালদের দ্বিতীয় প্রতিষ্ঠাতা হিসেবে অভিহিত করেন। মহিপাল তার পূর্বসূরিদের হারানোর সীমানা কিছুটা পুনরুদ্ধার করতে সমর্থ হন। কম্বোজদের হাত থেকে পালদের পুরনো পিতৃভূমি অধিকার করে পালদের হৃতগৌরব পুনরুদ্ধারে তিনি সশস্ত্র হয়েছিলেন। সেই সময় গজনীর সুলতান মাহমুদ ভারত অভিযান চালাচ্ছিলেন। সেই সময় সকল হিন্দু রাজ্যগুলো এক ধর্মীয় রূপ দিতে জোট গঠন করলেও মহিপাল সেই জোটে যোগ না দেওয়ায় নিজের সাম্রাজ্য পুনর্গঠনে মনোযোগী হয়েছিলেন। তার এই কৌশলগত অবস্থান সেই সময়ে পাল সাম্রাজ্যকে আরেকটু সুসংহত করতে সহায়তা করে। তিনি উত্তর বিহার, সারনাথ, বারাণসী ইত্যাদি স্থানে আধিপত্য স্থাপন করতে সমর্থ হয়েছিলেন বলে জানা গেলেও দাক্ষিণাত্যের রাজা রাজেন্দ্র চালের নিকট পরাজিত হয়েছিলেন বলে জানা যায়। তবে পরাজিত হওয়ার পরেও তিনি তার সাম্রাজ্য ধরে রাখতে সমর্থ হন। মহিপাল মহিপালের পর তার পুত্র নয়পাল পালদের শাসক হিসেবে আসেন।
তিনি করচুরি রাজা কর্ণের আক্রমণ ঠেকিয়ে তার পিতৃরাজ্য কিছুটা হলেও ধরে রাখতে পেরেছিলেন। নয়পালের পর তৃতীয় বিগ্রহপালের সময়ও কর্ণপাল সাম্রাজ্য আক্রমণ করেন, তবে তৃতীয় বিগ্রহপালও তাকে পরাজিত করেন। তবে তৃতীয় বিগ্রহপালে চাণক্য রাজা বিক্রমাদিত্যের কাছে পরাজিত হন। তৃতীয় বিগ্রহপাল এরপর আরও কয়েকটি আক্রমণের দিশেহারা হয়ে পড়েন এবং পাল সাম্রাজ্যের দ্রুত অবনতি ঘটতে থাকে। এ সময় পূর্ব বাংলা দখল নিয়ে নেয় বর্মনরা। ইতিহাস কখনো কখনো উল্টো পথে হাঁটে। একসময় অরাজকতা, বিশৃঙ্খলা আর নৈরাজ্য থেকে পরিত্রাণ পেতে প্রথম পাল রাজা গোপালকে রাজা নির্বাচন করা হয়েছিল। কিন্তু কালের ব্যবধানে একসময় সেই পালদের অধীনে শুরু হলো বিশৃঙ্খলার এক অধ্যায়। পালদের ক্ষমতার মসনদে তখন দ্বিতীয় মহিপাল। পালরা বৌদ্ধ ধর্মের অনুসারী হওয়ায় জীব হত্যা মহাপাপ এই মন্ত্রে সেই সময়ে মাছভক্ষণের নিষেধাজ্ঞা আরোপ করে এবং এই কারণেই অত্যাচার শুরু হয়। কিন্তু এই অঞ্চলে মানুষ প্রাকৃতিক কারণে ছিল মৎস্যভোজী, কাজে জনরোষ বিদ্রোহের রূপ নেয় দ্রুতই। এক হাজার আশি সালে সংগঠিত এই বিদ্রোহ পরিচিত কৈবর্ত বিদ্রোহ নামে। কৈবর্তরা হলেন মূলত জেলে সম্প্রদায়। তবে এই বিদ্রোহ শুধু জেলেরা নয়, বরং বরেন্দ্র অঞ্চলের আপামর জনসাধারণের সমর্থন পেয়েছিলেন বলে প্রতীয়মান হয়। কৈবর্তদের নেতা ছিলেন দিব্য। দিব্য অবশ্য একসময় পালদের অধীনে রাজকর্মচারী ছিলেন। দ্বিতীয় মহিপাল এদের দমন করতে গিয়ে পরাজিত ও নিহত হন। এই বিদ্রোহকে বাংলা অঞ্চলের প্রথম সফল জনবিদ্রোহ হিসেবে চিহ্নিত করা হয়। দ্বিতীয় মহিপালের পর পালদের হাল ধরেন সুরপাল, আর সুরপালের পর পালদের আকাশে আরেকটু আলো ছড়িয়েছিলেন রামপাল। অপরদিকে বরেন্দ্র অঞ্চলে দিব্যের পর রুদ্র এবং তারপর ক্ষমতা গ্রহণ করেন ভীম। রুদ্র এবং ভীম দুজনেই সুশাসক ছিলেন। তাদের জনপ্রিয়তা রামপাল শঙ্কিত হয়ে পড়েন এবং তিনি আরও কয়েকজন সামন্ত রাজার সাহায্য নিয়ে ভীমকে আক্রমণ করেন। প্রচণ্ড যুদ্ধে ভীম বন্দী হলে রামপাল তাকে নিষ্ঠুরভাবে সপরিবারে হত্যা করে। ভীমের মৃত্যুর পর বরেন্দ্র অঞ্চল আবার পালদের অধীনে আসে। রামপাল বাংলা অঞ্চলের অধিকাংশ স্থান পুনরুদ্ধার করেন এবং সেই সাথে উড়িষ্যা, কামরূপ ও আধিপত্য বিস্তার করতে সমর্থ হয়েছিল। রামপালের মৃত্যুর পর আর কোনো শক্তিশালী শাসককে পালদের মসনদে দেখা যায়নি। রামপালের পর ক্ষমতা দখল করে তার পুত্র কুমারপাল। কুমারপালের সময় ধীরে ধীরে পালদের সীমানা সংকুচিত হয়ে আসতে থাকে। এ সময় রাঢ় অঞ্চলে সেনদের উত্থান ঘটে। প্রায় চারশো বছর আগে গোপাল রাজা নির্বাচিত হওয়ার মাধ্যমে যে পাল বংশের উত্থান, তার প্রায় চারশো বছর পরে পাল বংশ শাসনের চূড়ান্ত পতনের পূর্বধারণ পৌঁছেছিল আরেকজন গোপাল পর্যন্ত। তিনি পাল রাজা চতুর্থ গোপাল। ধারণা করা হয় শত্রু হাতে নিহত হয়েছিলেন তিনি। তার পরবর্তী শাসকের সময় পাল সাম্রাজ্য চূড়ান্তভাবে ভেঙে পড়ে। এই সময় যিনি পালদের সিংহাসনে ছিলেন তিনি মদন পাল। এগারোশো একষট্টি সালে মদন পালের মাধ্যমে পালদের তিলে তিলে গড়ে তোলা সাম্রাজ্যের চূড়ান্ত পতন ঘটে।
পালদের পতনের মাধ্যমে বাংলা অঞ্চলে নতুন শাসনের সূচনা ঘটে। রাজবংশের উত্থান পতন যদিও ইতিহাসে খুবই স্বাভাবিক ঘটনা, তবে পালদের ইতিহাস একটু ব্যতিক্রম। ধন্যবাদ আজকের এই এপিসোডটি দেখার জন্য। আজকের এপিসোডে আপনারা পাল বংশের গৌরবময় উত্থান পতন সম্পর্কে বিভিন্ন বিষয় নিয়ে জানলেন এবং সেই সাথে এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিন। ধন্যবাদ।